বাসিন্দারা যদি ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত। তাকওয়া, তাকওয়া কি? আল্লাহর প্রতি ভয়। গুনাহ করতে মন চায়, কিন্তু আল্লাহর ভয়ে তাকওয়া থাকলে সেই লোক গুনাহ করতে পারবে। হারাম কাজে জড়ায় যাইতে মন চায়, কিন্তু অন্তরে আল্লাহর ভয় থাকলে সেই ব্যক্তি করতে পারবে। জালেমের সাথে মিলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সকলে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বনতীয় শ্রী আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা ফতেহপুর মদন নেত্রকোনার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমাদেরকে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সেজন্য বলি আলহামদুলিল্লাহ। হাসিনার দালাল এবং দূসররা আমাদেরকে মাহফিল করতে বাধা দিত। আপনাদের এলাকায় আগেও আসার কথা ছিল, কিন্তু হাসিনার দূসরদের জন্য আসা সম্ভব হয় নাই। আজকে এরা কোথায়?
আজকে তারা কোথায়? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। আল্লাহ পাক কি করেন? ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রত্যেক জালেমের আল্লাহ পাক প্রত্যেক জালেমের ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়াফিদাতুহুম হাওয়া। আল্লাহ বলছেন জালেমরা কি তাদের জুলুমের ব্যাপারে আল্লাহকে যেন গাফেল মনে না করে। আল্লাহ পাক জুলুম যারা করে তাদের ব্যাপারে গাফেল না, আল্লাহ এগুলো দেখেন। কিন্তু আল্লাহ বলেন আমি একটা দিন পর্যন্ত সময় দেই, একটু সময় দেই, কিন্তু যখন আমার সময় হয়ে যায় তখন আমি পাকড়াও করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকড়াও করছেন কি করেন নাই? আমরা কল্পনাও করছিলাম এভাবে পাকড়াও করবেন? সুবহানাল্লাহ। যারা আমাদেরকে বাধা দিত আজকে আল্লাহ পাক তাদেরকেই, যারা আমাদের হাতে রশি পায়ে বেড়ি পড়াইছিল, আজকে আল্লাহ পাক এদের পায়ে বেরিয়ে এদের হাতে রশি লাগাই দিছে। প্রিয় হাজিরিন, কিন্তু আপনাদের যে হুজুর, এই বেচারা আমগরে একবারে কঠিন পেরেশানির মধ্যে ফেলে দিছে। আমাদের অনেক আগেই চলে আসার কথা ছিল। মূলত মদন থেকে আমরা বারবার বলছি, শুনেন, দিন প্রচারের কাজ, রাস্তা খারাপ হইলেও আমরা যাব, সমস্যা নাই, কিন্তু যদি প্রাইভেট কার না যায় আগে ভাগে বলেন, মোটরসাইকেল পাঠাইয়া দেন, আমরা মোটরসাইকেলে যাব। আগে ভাগে বলেন। হুন্ডার তো বাড়াই নাই, বরং বলছে রাস্তা ভালো ভালো বইলা দিন শেষে গাড়ির অবস্থা এখন সিরিয়াস হয়ে গেছে, কয়েক জায়গায় বাইক যায় আটকে উটকে প্রাইভেট কারের অবস্থা সিরিয়াস। তো আসবে না আপনি বললেই পারতেন, উল্টা আপনি ঘুরাইয়া তোরা রাস্তা, দুইটা মাহফিল, একটাই আমার বয়ান ছিল কিশোরগঞ্জ সদরে নয়টায়, এখন আমি কখন যাব? ওই নয়টায় বয়ানওয়ালারা বারবার ফোন দিচ্ছে, হুজুর বক্তা নাই, দ্রুত আসেন। মানে এই যে পেরেশানিতে ফেলে দিলেন। এখন আমি তো এখানে আইসা সময় দিতে পারতাম, আপনারা যদি মোটরসাইকেলে নিয়ে আসতেন দুই ঘন্টা আগে, অনেক দেরি হয়েছে, অনেক জায়গায় নামতে হয়েছে, উঠতে হয়েছে, দাঁড়ায় রয়েছি, মানে এমন অবস্থায় গেছে। তো এই জন্য এগুলো খেয়াল রাখা চাই। গাড়ি আসবে না প্রাইভেট কার, সমস্যা কি, গাড়ি মদন বাজারে থাকবে, প্রয়োজনে মোটরসাইকেল দিয়ে চলে আসতাম। তো যাই হোক, আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কয়েকটা কথা বলবো, অল্প কয়েকটা কথা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনের বাসিন্দারা যদি, জমিনওয়ালারা যদি ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম।
এই জমিনের বাসিন্দারা যদি ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাকওয়া, তাকওয়া কি? আল্লাহর প্রতি ভয়। গুনাহ করতে মন চায়, কিন্তু আল্লাহর ভয়ে তাকওয়া থাকলে সেই লোক গুনাহ করতে পারবে। হারাম কাজে জড়ায় যাইতে মন চায়, কিন্তু অন্তরে আল্লাহর ভয় থাকলে সেই ব্যক্তি করতে পারবে। জালেমের সাথে মিলে কখনো কোনো মাজলুম আলেমকে বাধা দিতে পারবে না, কারণ আল্লাহর ভয় থাকলে। আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে জালিমদের সহপাঠী হয়ে যাবে, বুঝতেও পারবে না। হয় বুঝে করবে, না হলে ওই যে তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি কইরা জালেমের সাথে মিশা যাবে, এটাকেই মনে করবে ভালো কাজ। তো জালেমদের সহযোগী আল্লাহ পাক আমাদেরকে না করুক, জালেমদের সহযোগী হওয়া থেকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। হাদিসের মধ্যে আসছে, ইয়াউমুল আরাফার দিন যারা ওখানে অবস্থান করে দোয়া করে, আল্লাহ পাক তাদের সবাইকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা জালিম, জালিম ছাড়া আল্লাহ পাক জালেমদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ পাক জালেমকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবেন, সে যেই হোক, জুলুমকারী যেই হবে আল্লাহর কাছে তার ধরা আছে। তো যে আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ বলেছেন তোমরা যদি ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো। সালাফগণ বলেন, কোনো ব্যক্তি যদি আপনাকে বলে আমাকে নসিহা করেন, আমাকে উপদেশ দেন, তাহলে ইত্তাকুল্লাহ এই কথার চাইতে বড় কোনো উপদেশ আর হতে পারে না। কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। কে কে ভয় করো? আল্লাহকে। আর কোনো উপদেশের দরকার নাই, এতটুকু বলা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে জুলুম করবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে ঘুষ খাবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সে জিনা করবে। কথা বলে না, আমার কথা বুঝে আসতেছে না? তাইলে আল্লাহর ভয়টা সবচেয়ে বেশি জরুরি। আর আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে থাকে, ঈমান আনে, আল্লাহ বলেছেন আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। তাইলে আমরা ঈমানদার, আমরা কি? আমরা ঈমানদার নাকি নিফাক আছে, মুনাফিক? হ্যাঁ, ঈমানদার। সবার সামনে এক কথা কই, প্রশাসনের সাথে গিয়ে আরেক কথা কই, এমন ইমানদার না তো আবার? হ্যাঁ, থানা পুলিশের সাথে মিল্লা চলতে ভাল লাগে আমগর? হ্যাঁ, নিজেরে খুব পাওয়ারফুল মনে হয়, অন্য মুসলমানরা কষ্ট দিয়ে, আলেমদেরকে কষ্ট দিতে ভাল লাগে না? আমাদের এলাকায় নাই না ছিল?
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। তাইলে ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ পাক বলছেন যে তাকওয়া অবলম্বন করো, ঈমান আনো, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিব। সুবহানাল্লাহ। এটা আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর, কয় বছর? তিন বছর হইছে ক্ষমতা পাইছে আফগানিস্তানে তালেবান। তিন বছরে গোটা পৃথিবীর সবচাইতে সমৃদ্ধশালী পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ। সবচেয়ে পাওয়ারফুল পৃথিবীতে মুদ্রার নাম কি? আফগানি মুদ্রা। আসুন না আমরা আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করি, ঈমানের প্রতি অটল অবিচল থাকি, পৃথিবীর কোনো জালেমকে ভয় না করি। এবং আয়াতের তাফসীরের মধ্যে আসছে তাকওয়া অবলম্বন করা এবং ঈমান আনা, আল্লাহ পাক যে বারাকা সব খুলে দিবেন এটার ঘোষণা দিয়েছেন। এর মানে হলো জমিনের বাসিন্দারা যদি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করে। কার বিধান? আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিনের মালিক ছিলেন আল্লাহ, আর ওয়ারিস সূত্রে আল্লাহ তাআলা এই জমিনের মালিক ইবাদিয়াস সালিহুন বা নেককার বান্দাদেরকে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কাদেরকে বানাইছেন? নেককার বান্দাদেরকে আল্লাহ এই জমিনের মালিক বানায় দিয়েছেন। অতএব নেককার বান্দারা যেহেতু এই জমিনের মালিক আল্লাহ পাক বানাইছেন, তাইলে জমিনের মালিকও আল্লাহ, শাসনও চলবে কার? কথা কয় না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। হুকুম একমাত্র কার? এবং ইবাদত হবে একমাত্র কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হুকুমেই আমাদেরকে চলতে হবে। শেখ হাসিনার হুকুমে চললে হবে? হ্যাঁ, নরেন্দ্র মোদীর হুকুমে? কার হুকুমে চলবো? যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে সেনাপ্রধান বলেন, প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রপ্রধান বলেন, যেই হোক, আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি কারো হুকুম যায়, কারটা মানবো? সুবহানাল্লাহ। এটা ইমানের দাবি। আল্লাহ পাক এই পর্যায়ের ইমান দেখতে চান। আল্লাহ পাক ইমানের স্তরটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো, এটা আমরা সব সময় এই অর্থ শুনে আসছি। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মৌলিক অর্থটা কি? মৌলিক অর্থ হচ্ছে আমি আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকে মানি না, আল্লাহরই মানি। কারে মানি? আল্লাহর বিরুদ্ধে গেলে কাউকে মানি। যত বড় জুলুমকারী হোক, যত বড় শাসক হোক, পৃথিবীর সমস্ত ক্ষমতাসীন হোক, আমার আল্লাহর বিরুদ্ধে গেলে আমি তাকে মানি না। এটা ইমানের দাবি। কিসের দাবি? ইমানের দাবি। আপনারা নামাজ পড়েন নাকি মাহফিলে সেলিব্রিটি ভাইরাল বক্তা আইছে সবাই জাগ দিয়া পড়তে গেছেন, কিন্তু নামাজের বেলায় খবর নাই? এরকম নামাজ পড়েন? হাত তুলিয়েন না। যদি জিজ্ঞেস করা হয় ফজরের নামাজ কয়জন, আবার হাত তুলে কইছে হাত তুলিয়েন না। হ্যাঁ, আপনি ঘর এলাকার নাম জানেন তো, এলাকার পরিচয় দিয়েন না আবার।
বলতেছি হাত তুললে অনেকে ধরা খেয়ে যাবে, হাত তুলিয়েন না, কিন্তু বাস্তবতা কি? যদি জিজ্ঞেস করা হয় আজকে ফজরের নামাজ কতজন পড়ছেন, অনেকগুলো হাত উঠবে না, উঠবে না। অথচ আমাদের কি ফজরের নামাজ এটা কি ইচ্ছাকৃত নাকি আল্লাহ প্রদত্তভাবে ফরজ? ফরজ বিধান কি ঐচ্ছিক নাকি বাধ্যতামূলক? তা আমরা কেন ফরজ নামাজ ছেড়ে দিই? তাইলে এই ভূমিতে, এই ভূখণ্ডে বারাকা আসবে? জলে স্থলে যত ধরনের ঝামেলা, এগুলো আমাদের হাতের কামাই, এটা জানেন? আল্লাহ বলতেছেন যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ধরনের ফিতনা বা যত সমস্যা, সবকিছুর কারণ হলো তোমাদের এগুলো হাতের কামাই। তো আমাদের হাতের কামাই এই ধরনের ফিতনা ফাসাদ, এগুলো থেকে উত্তরণের উপায় ইসলামী শরিয়া, এগুলো থেকে উত্তরণের উপায়। হে প্রিয় দায়ী, হে প্রিয় খতিব, হে প্রিয় মুফতি, হে প্রিয় দিন দরদি যুবক, প্রত্যেকের কানে কানে, প্রত্যেকের অন্তরে কথা ঢুকাও যে আমাদের সমাজের সমস্ত অস্থিরতা, রাষ্ট্রের সমস্ত অস্থিরতা, সবকিছুর মূলে হলো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নাই, দিন প্রতিষ্ঠিত নাই, কোরআন প্রতিষ্ঠিত নাই। কোরআন নেতারা মাদ্রাসাগুলোতে, মসজিদগুলোতে গিয়া পঞ্চাশটা একশো পারলে কোরআন দেয়, কোরআন দিয়া প্রয়োজনে মসজিদ ভরায় রাখবে, এটা সমস্যা নাই। কোরআন বিলি করতে কোনো কি নাই, কিন্তু বইলা দেখেন যে কোরআনের শাসন কায়েম করতে হবে, ব্যাস গোড়া কিরমি কামড় দিব। হ্যাঁ, এ বলেন, কোন মুসলমান ইসলামী শরিয়ার বিরুদ্ধে যাইতে পারে? কোন মুসলমান কোরআনের শাসনের বিরুদ্ধে যাইতে পারে? তার ঈমান থাকবে? থাকবে? কোরআনের শাসন নাই, কিন্তু চেষ্টা তো করতে হবে। কথা বলেন না, চেষ্টা করতে হবে কি না? আপনি কি জানেন তিন বছরে আফগানিস্তান কোরআনী শাসনের কারণে গোটা পৃথিবীতে নাম্বার ওয়ান পাওয়ারফুল মুদ্রা তাদের মুদ্রা। মুদ্রা বোঝেন তো, আমরা যেমন টাকা ডলার এটা সেটা আছে না, তো আফগানি মুদ্রার মান এত বেশি, বর্তমান পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল এবং দ্রুততম সময়ে উন্নতি করা মুদ্রার নাম আফগানি মুদ্রা। এবং সুবহানাল্লাহ, আমাদের মন্ত্রীরা তো কি বলে, মন্ত্রী তো দূরের কথা, ইউনিয়ন চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানে বিএমডাব্লিউ বাজারও গাড়ি লইয়ে ঘুরে। আর এদের যে এদের পোলার গাড়ি, বউয়ের গাড়ি, এদের অভাব থাকে না। আফগানের মন্ত্রীরা এখনো পর্যন্ত তিন বছর হয়ে গেছে, তারা সাইকেলে অটো রিক্সায় হাইটে গিয়া অফিস করে। সুবহানাল্লাহ। এই শিক্ষা কোরআনের, এই শিক্ষা কিসের? আপনি বলবেন হুজুর সব চুর বাটপার রাখে আগামীকাল কে ফেরেশতা হয়ে যাবো গা? ফেরেশতা হইতে বাধ্য হইব। কোরআনী শাসন থাকলে কি হবে? আমি একটা একটা কারণ ধরে ধরে বুঝাই। এই যে রাস্তাঘাটে এত দুর্নীতি কেন? আপনি মনে করেন পঞ্চাশ লাখ টাকা বাজেট হইছে, কত লাখ? যে আমাদের এই রাস্তার জন্য বাজেট হইছে পঞ্চাশ লাখ টাকা, মন্ত্রীর বড় গেছে পঁচিশ লাখ।
এমপির বড় গেছে আরো তেরো লাখ, আছে কত বারো নাকি? আর উপজেলা চেয়ারম্যান কয় ছয় লাখ আমারে দিয়ে যা, এরপরে ইউনিয়ন চেয়ারম্যান সব কয় আমি দুইটা ছাড়া দিয়ে লই, মেম্বারে কয় আমি না দিলে কি হইব, আমিও আসি না, আমি কি না নির্বাচন করছি না? এই অবস্থা আছে না নাই? আল্লাহি খুদার কসম করে বলি, এই জমিনে এমন কোন চোরের সাহস থাকতো না যদি কোরআনই শাসন থাকতো। কোরআন বলে দিয়েছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তার শাস্তি ছিল হাত কেটে দেওয়া। বলেন, আমাকে বলেন, আচ্ছা আমারে বলেন, আপনারা কি বুঝছেন যে ইসলামী শরিয়া থাকলে চুরি বন্ধ হইতো? বুঝছেন তো? তাইলে রাস্তাঘাটের এই দুরবস্থা কেন? আমি বলবো একটা একটা কারণ, আপনারা বলবেন ইসলামী শরিয়া নাই, পারবেন তো? মস্ক করে যায় এই মুমিনদের অন্তরে ইসলামী শরিয়ার কোরআন সুন্নাহর শাসনের অন্তরে যদি ফিট করে দিয়ে যেতে পারি, এটাই আমার মেসেজ। সারা দেশে একটাই কাজ, কারাগার থেকে বের হওয়ার পর থেকে একটাই স্লোগান ধরছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আমাদের কি লাগবে? শরিয়া, আমাদের ইসলামী শরিয়া। তাইলে আমি বলবো, আপনারা বলবেন ইসলামী শরিয়া না। আমি একটা একটা কারণ বলবো, আপনারা কি বলবেন? পারবেন তো ইনশাআল্লাহ? রাস্তাঘাটের কেন এই দুরবস্থা? মাশাআল্লাহ, সবাই কয় না, এটি কোন পন্থী, বামপন্থী নাকি? ও কাকা, ও কাকা, কাকা বয়ান শেষ দিকে আপনি নিজে দেখতেছেন, আপনারাও আমরা দেখতেছি। অন কিলায় মুরায় সব বইতে গেলে মাহফিলে বিশৃঙ্খলাই করবেন। ও মদনের কাকা এদিকে তাকান, বেটা তাই না তো, বেটা অত রাগ করলে চলে। কইতেছি রাস্তাঘাটের এই দুরবস্থার কারণ কি? ইসলামী শরিয়া নাই। কি নাই? আমাদের যুবকরা লেখাপড়া করার পরেও কেন চাকরি নাই? মাশাআল্লাহ, কেন নাই? দশ লাখ পনেরো লাখ টাকা কেন ঘুষ লাগে? ঘুষ নিতে পারতো শরিয়া থাকলে? কথা কয় না, পারতো? রাস্তার ফুটপাতে মা বোন না খায়া কেন মারা যায়? এই সুদের নামে, ব্যাংকের নামে ঋণের বোঝা আমাদের উপরে কেন? বুঝছেন সবাই? এটা একেবারে বক্তা, মুফতি, দায়ী, খতিব, ইমাম, প্রত্যেকটা দিন প্রিয় যুবকের আওয়াজ হওয়া চাই। একজন আরেকজনকে বুঝাবেন, এটা শুধু Rafiqulislam মাদানির কথা যেন না হয়, সবার একটাই বক্তব্য হবে, আমাদের শরিয়া লাগবে, আমরা তন্ত্রমন্ত্রের পায়ে লাথি মেরে ফেলে দিব।
কোন তন্ত্র মন্ত্র দিয়া ইসলাম কায়েম হবে? তন্ত্র মন্ত্র দিয়া দিন প্রতিষ্ঠা হবে? এই তন্ত্রমন্ত্র আব্রাহাম লিঙ্কন আনছে ইসলামকে ধ্বংস করার জন্য। ইসলাম ধ্বংস হয়েছে কি হয় নাই? আমাদের মা বোনদেরকে এরা ঘর থেকে বের করছে কি করে নাই? কথা বলেন না, করছে কি করে নাই? আমাদের অর্থনৈতিক দুরবস্থা করছে কি করেন নাই? এই সুদ ভিত্তিক অর্থনীতি দিয়া সমাজ ধ্বংস হয়েছে কি হয় নাই? সব কিছুর মূলে একটাই কারণ, ইসলামী শরিয়া। আপনারা পিছনে এটা কি বুঝে না নাকি কিছু না কি কন্যা কি লেগা কি জন্য এই দুরবস্থা? কৃষক এত কষ্ট করে ফসল ফলায়, কিনে আনার সময় এতই টাকা লাগে, বেচার সময় টাকা পায় না। এই সিন্ডিকেটের কারণ কি? মাশাল্লাহ, সিন্ডিকেট পাশাই বাইরিয়া, ওই যে কইছিল না গোপালগঞ্জেতে সূর্য উঠেছে। সিন্ডিকেট করবা ইসলামী শরিয়া থাকলে, কোরআন সুন্নাহর শাসন থাকলে। এই যে হুজুরের বেতের লাঠি দেখছেন না, এমন লাঠি দিয়ে পিঠে সাইজ করে দেওয়া হবে সবগুলোরে। বদমাইশের দল। কিসের সিন্ডিকেট? আজকে বাজার সিন্ডিকেট, এই সিন্ডিকেট, সেই সিন্ডিকেট। আপনারা সরকারে আছেন, সিন্ডিকেট যদি ভাঙতে না পারেন তাহলে কি এর সরকার আপনারা? কথা বলে না, কিসের সরকার? আজকে এক টাকার জিনিস কিনতে দশ টাকা লাগে। আফগানে যে জিনিসটা এক মুদ্রা দিয়া পাওয়া যাবে, বাংলাদেশে এই জিনিসটা বিশ টাকা লাগে। কেন? কারণ কি? কারণ সব জায়গায় দুর্নীতিবাজি। আর দুর্নীতি কেন বন্ধ হয় না? এই যে বাটপার সিটার, এই শুনেন না, এক সমস্যা কত দশটা সমস্যা কেমনে আনে আপনারা বলি। একটা যুবক ছেলে লেখাপড়া করছে, কষ্ট কইরা বাপে চাউল বেচছে, ধান বেচছে, বাপে ডেঙ্গা বেচছে, মূলা বেচছে, বেগুন বেচছে, এইভাবে কষ্ট করে পড়াশোনা করাইছে। দিন শেষে বাপে জমি বন্ধক দিয়া দশ লাখ টাকা ঘুষ দিয়া চাকরি লইছে। এখন কন, যেই লোকটা দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি লইছে, একই চিন্তা করবো, দূর দেশ গুল্লাই যাক, আমি আগে আমার পকেটও ঘুষ খাইয়া হোক যেমন হোক পনেরো লাখ বইরা লই। কথা কয় না রে, সত্য না মিথ্যা? এখন পনেরো লাখ জন খায়া জিব্বার মধ্যে আমাদের নেত্রকোনার বাসায় কই লতু ভাই উঠছে। এখন কি এইসব আবার সারতারে না। পয়লা কিন্তু বাধ্য হইয়া, প্রথমে কিভাবে বাধ্য হইয়া, কেন? বাপের পনেরো লাখ গেছে, ঘুষ খায়া হোক সুদ খায়া হোক পনেরো লাখ আগে কি করতে হইব, আদায় করতে হবে। পরে যখন মজা পাইলছে, ওমা ঘুষ খাইতে খাইতে বউ এরকম গয়না কেনার মন চায়, এখন ঘুষ খাওয়ার সময় তো যাচ্ছে, তাই ঘুষ ইয়া ইয়া কিনে দিছে। বাংলাদেশে নতুন সরকারের সময় ট্রাফিকরা পুলিশরা ঠিক মতো কাজই করে না, কি লেগা আগের মতো ঘুষ খাওয়ান জানা, পাশায় ঠিক মতো বিরিয়ানি দিলে ঠিকই কাজ করবো। কি লেগা? ইসলামী শরিয়া থাকলে তুই বন্ডামি করবি, তোর বেতনের টাকার বাহিরে কত টাকা লাগবে সংসার চালাইতে রাষ্ট্র বুঝবে, ঘুষ খাওয়ার কোনো সুযোগ নেই।
ঘুষ খাওয়ার কোনো কি নাই, ঘুষ খাওয়ার চিন্তাই করতো না। কি লেগে জানে? সুবহানাল্লাহ। রাষ্ট্রের মূল জায়গা যদি, আচ্ছা বলেন, পানি যদি উপর থেকে ঠিকঠাক মতো সারের নিচে পড়বো কি পড়বো না? পড়বো কি পড়বো না? তাইলে বোঝা গেল মূল জায়গা ঠিক থাকলে সব ঠিক। মূল জায়গাতেই তো সমস্যা, মূল জায়গাতেই তো সমস্যা। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি আসমান এবং জমিনওয়ালারা আল্লাহর বিধান বাস্তবায়ন করত, ঈমান আনতো, তাকওয়া অবলম্বন করত, তাইলে আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে, সুবহানাল্লাহ। আর না হইলে কি করবে আল্লাহ? আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন না হইলে একটার পর একটা জালেম শাসক চাপায় দিবে। আপনার মনে হবে এটা গেলেই তো মনে হয় ভালো হবে, ভালো হবে না। দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত যেই শাসকই আসুক, শুনেন, সিস্টেম পরিবর্তন না হলে নেতা যতই পরিবর্তন হোক লাভ নাই। একটা উদাহরণ দিই, মনে করেন এক লোক একটা খায়াসাত করছে, বিরাট সুন্দর করে একটা চেয়ার বানাইবো। কি বানাইবো? চেয়ার বানাইবো। এখন মিস্ত্রি খবর দিছে, বাছাই করা এক মিস্ত্রি খবর দিয়া মিস্ত্রি অনেকক্ষণ চেষ্টা করছে, পারে না, বানাইতে পারতেছে না, ভালো চেয়ার হচ্ছে না, সমান হচ্ছে না, সুন্দর হচ্ছে না কাঠ। তো এখন আরেকজন শহর থেকে মিস্ত্রি খবর দিছে, তোরে দিয়ে হইব না, ভালো একটা চেয়ার লাগবে আমার, আলিশান চেয়ার। এখন শহরের মিস্ত্রি আইছে, অনেকক্ষণ চেষ্টা করছে, সেও পারে না। এবার বিদেশ থেকে এক মিস্ত্রি আনছে, কই থেকে? ভালো কাঠ, ভালো সবকিছু, ভালো মিস্ত্রি, কিন্তু এই যে চেষ্টা করতেছে কাজ হয় না। হঠাৎ করে বিদেশে মিস্ত্রি যেটা দিয়ে সমান করে না, এটা উল্টাইছে, দেখে বাড়াল নষ্ট। বাড়াল কি? বাড়াল কথা কই না কেরে, বাড়াল চিনুন না আপনারা? কিতা কইন? বাড়ালি তো কইন, কথা কইন না কেরে, বাড়াল কইন না? তো এই বাড়ালই দেহে উল্টায় দেয় সমস্যা। বাড়াল যদি সমস্যা থাকে সারা জীবন ডললে সে আর সুযোগ হইব? আমরা রাষ্ট্রের হইছে বাড়াল সমস্যা। বাড়াল সমস্যা বুঝেন? বাড়ালের সমস্যা হইল সিস্টেমের সমস্যা। যে সিস্টেম দুর্নীতির সিস্টেম, যে সিস্টেম সুদের সিস্টেম, যে সিস্টেম জুলুমের সিস্টেম, সেই সিস্টেম দিয়ে শান্তি আসবে না। সরকার একটার পর একটা যাইবো আর আইবো, আপনি খালি পরিবর্তনই করবেন, পরিবর্তনই করবেন। কাজের কাজ প্লেট যতই পরিবর্তন করেন, খাবার কি ভালো হইব? হ্যাঁ, খাবার ভালো হইতে হইলে ওই যেখান থেকে খাবার উৎপাদন হয়, চাষ হয়, সেখান থেকে ভালো চাল উৎপাদনের চেষ্টা করতে, সেটা কি দিন প্রতিষ্ঠা করতে হবে। হে মুসলমান, আজকের মেসেজ একটাই, সবার কানে কানে এই কথা পৌঁছে দেন। আপনিও একজন দায়ী, উম্মার এই ক্লান্তি লগ্নে একটাই মেসেজ পৌঁছে দেন, এই গণতন্ত্র দিয়ে, এই ভোট দিয়া কিচ্ছু হইতো না।
কিচ্ছু হইতো। আর আমরা বাঙালি হুজুগে মাতাল, পাঁচ বছর এক সুর বাটপারে আমাদের যা মন চায় তা করছে, দুর্নীতি করছে, জুলুম করছে, রাস্তাঘাট করছে না, টাকা মেরে খাইছে, মামলা দিছে, সব খারাপ কাজ করছে। চার বছর ছয় মাস আরো কয়েকদিন যাওয়ার পরে শেষ তিন মাসে এই নেতাই একটা বড় করে গরু জবাই করে খাওয়াই দিব আর বড় বা শরীরে টিয়া দিয়ে দিব, আমার নেতার চরিত্র। হ্যাঁ আবার এই সব এটা হলো আমার বাঙালি হুজুগে মাতা। সাড়ে চার বছর খারাপ কাম করছে, করার পরে যখন নির্বাচনটা আইছে তখন একটা গরু বড় করে জবাই করে খাওয়াইছে আর প্রত্যেকটার বড় ভাষ্য দিয়ে দিছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, গাঞ্জা খায় পাঁচক্ত, নামাজ পড়ে না একক। তবু আসতে হাততালি দে আস্তে। আমি অবস্থানটা বুঝাচ্ছি, এই হুজুগে মাতাল হইলে দিন প্রতিষ্ঠা হবে। দিন প্রতিষ্ঠা হইতে হলে দিনের প্রতি দরদি হইতে হবে। দিনের জন্য ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই দিনের জন্য আপনার জন্য প্রয়োজনে আমার বাপ বাবা সব কুরবান হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হিম্মত আছে তো ইনশাআল্লাহ? আসেন এই তন্ত্রমন্ত্রকে পায়ে লাথি মারি। এই তন্ত্রমন্ত্রের নেতারা কি বলে? মদের লাইসেন্স কারা দেয়? এই সংসদ সদস্যরা দেয় কি দেয় না? সংসদে আইন পাশ হচ্ছে, কারা কারা আগামী দিনে মদের লাইসেন্সের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। সবগুলো একসাথে হাত তুলে, নাউজুবিল্লাহ। তুলে কি তুলে না? যেই হাত আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যেই হাত আমার রব বলেছে মদ হারাম, সেই হাত এই মদকে বৈধতা দেয়, এই হাতকে আপনি শক্তিশালী করতেছেন, আপনার কি দায় নাই? আপনি কি মনে করছেন ওইটা জাহান্নামে গেলে আপনি কই যাইবেন? সংসদে প্রতিদিন প্রত্যেকটা আইন সারা দেশের ষোলো কোটি বিশ কোটি মানুষ লইয়া প্রণয়ন করা সম্ভব? এই জন্য সম্ভব না বলে প্রত্যেক জেলা থেকে প্রত্যেক এলাকা থেকে একটা একটা কিনে প্রতিনিধি নেয়, কিনে এই প্রতিনিধি আপনারা যারা বানাইছেন, ও যদি মদের পক্ষে থাকে আপনিও মদের পক্ষে। আপনি কইবেন না আমি মদের পক্ষে না, কাম হইতো না। আপনি ওই নেতারে ভোট দিচ্ছেন মানে আপনিও ওই মদের পক্ষে, আমনে পতিতালয়ের লাইসেন্সের পক্ষে। কয় কি হুজুর? হ্যাঁ, আমনে সুদের পক্ষে। কেন? ওই নেতারা সুদের লাইসেন্স দিছে, পতিতালয়ের লাইসেন্স দিছে। প্রত্যেকটা গুনাহগার, প্রত্যেকটা যদি জাহান্নামে যায় আমনেও লগে দলে দলে যাবে। এজন্য এই জঘন্য কাজগুলোতে শরীক হওয়া যাবে? আরো ভোট দিবেন? আসেন আজকে থেকে তওবা করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া লাগবে। কি লাগবে? বলবেন হুজুর তাহলে কালকে কি হয়ে যাইব? আমি কই কালকে হইতো না, কিন্তু আপনারা যদি বিরোধিতা না করুন ইনশাল্লাহ আগামী দশ বিশ বছরে হয়ে যেতে পারে। বিরোধিতা না করে মনে ঢুকান। আচ্ছা কইছে গত বছরও কেউ ভাবছিলেন হাসিনা এইভাবে ফালাইব? হ্যাঁ, মুফতি, বক্তা, শাইখুল হাদিস, সেলিব্রিটি, কি কয় সাংবাদিক, কলামিস্ট, উকিল, ছাত্র, শিক্ষক সবাই মিলে আমরা চাইছি হাসিনা বাগজে।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন যদি কোনো জাতি ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নিজেরা পরিবর্তন না হয় না চায়, আল্লাহ তারারে পরিবর্তন করে না। তা আমরা পরিবর্তন চাইছি, পাইছি কি পাই নাই? আমরা দিন প্রতিষ্ঠা চাইবো, আল্লাহ দিবে কি দিবে না? আল্লাহ পাক দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বিজয়ী করে এই ভূখণ্ডে দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। ও মদনের মুসলমানরা, আপনাদের প্রতি একটা আর্জি থাকবে আমার, আমার এই প্রোগ্রামটা।